সেখানেই সাংবাদিক যদি হয় সে কাকে স্বীকার করে অবশ্যই মামু চারটা উদাহরণ দিয়েছেন আমাদের পূর্ব উপাচার্য মামু নাম সাহেব আরেকটা উদাহরণ দিয়েছেন আপনারা নিজের প্রত্যেকে এরকম অজস্র উদাহরণ বহু গুণিত করতে পারবেন কিন্তু এটা হচ্ছে প্রত্যক্ষ শিকারি প্রে যেটা বলছে কিন্তু আমরা পরক্ষ আসল শিকার তারা শিকারের শিকার হচ্ছেন আপনি যাকে খবরের বিষয়বস্তু করছেন পরিমণি মনিয়া মামুনুল হক অথবা মানুষ অথবা এমনকি প্রথম মানুষের নাম না জানার তরুণ এরা হচ্ছে শিকার আর আমরা যারা শুনছি আসল কবিতা আমরা ঝিকে মেরে বউকে সেখানে একটা কথা আছে যে এদেরকে মেজে অন্যদের শিক্ষা দেওয়া হয় তোমরাও সীমার বাইরে যাবে না তোমাদের জন্য একটা উদাহরণ এটা হলো বোধের অপেক্ষা উদাহরণ ভালো এই প্রেদের নিয়ে একটা গল্প হচ্ছে একটা সামান্য গল্প করি আমি এক মিনিটে

প্রশ্ন হচ্ছে ফ্যাসিজম যদি ইটালি দ্বারা হয় উনিশশো একুশ বাইশ সালে বাইশ সালে তারা ক্ষমতা দখল করে তার প্রায় দশ বছর পরে জার্মানিতে ক্ষমতা দখল করেন তখন তার সংবাদপত্র পড়ে দেখতে পাবেন তাকে বলা হতো জার্মানির মুসুলিনি কারণ মডেলটা হচ্ছে ইটালির প্রথম মহাযুদ্ধ উত্তরকালে ব্যাকাসেরকে কেন্দ্র করে একটা ইটালিয়ান চোখ বিবাদ তৈরি করেছেন মাত্র তিরিশ পঁয়ত্রিশটা আসনে জয়ী হয়েছিলেন মুসলিনী জয়ী হওয়ার পরে তিনি জোর করে ক্ষমতা গ্রহণ করেছেন মার্চ করে তারপরে তিনি বিরোধী দলকে দমন করা শুরু করেছেন এবং তখন তিনি নির্বাচন ধরে চব্বিশ সালে তার পার্টি আরো বেশি বিজয়ী করেন এই জন্য ক্ষমতায় গিয়ে যেটা আমরা কিংস পার্টি বলি ক্ষমতায় গিয়ে যখন কেউ দল গঠন করে এবং তার মাধ্যমে খানিকটা জনপ্রিয়তার মাধ্যমে অন্যদেরকে দমন করে সেটা হচ্ছে আদি ফেসিভাল আমরা বাংলা বলতে পারি ধ্রুপদী ফেসিভাক কিন্তু ইউরোপীয় রাজ্যগুলি চলে যাওয়ার পর আমাদের এখানে যারা নব্বই শাসক যারা হয়েছেন তাদের ফেস্টিভালটাকে এখন বলা হচ্ছে পরবর্তীকালের বিলম্বিত ফেস্টিভাল আপনি বলছেন না কিন্তু বলছেন না এটা হলো লেট ফ্যাসিজম এখন আমাদের দেশে ফ্যাসিজমের জমানা কথাটা এখানে ব্যবহার করা যায় খুব সুন্দর কিন্তু মামন ইংরেজিতে যা লিখেছেন বাংলা কিন্তু একটু পিআইবির প্রদানে সামান্য করে বদলে নিয়েছেন

এই জন্য বলে না ফেস্টিভালের পতন হয়েছে বললে আমি একটু উৎসাহিত বোধ করি না ফেস্টিভাল আশপাশে আছে এমনকি হয়তো আমাদের বিভাগের ভিতরেও আছে সেই জন্য আমাদের একটু করে খুশি থাকতে হবে পতন হয়েছে না বেলা ফেস্টিভাল চলমান তবে চলছে কিভাবে সেটা হচ্ছে আমাদের প্রশ্ন যে ফেস্টিভাল যখন ওই যে ফেস্টিভালকে বারবার উৎপাদিত হয় ফেস্টিভালের ঘটনা নাটকীয় অধ্যাপক মহোদয় যেভাবে বলছেন তাতে আমাদের গাছ ঠুম

সেদিকে আপনারা কি বলবেন সব জায়গাতে প্রেস যেমন আমরা যে প্রতিষ্ঠানের নাম সংবাদ করছি এটা ব্যক্তির হিসেবে বলছি না প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ করছে প্রেস ক্লাব

যে মাত্র একটি ভাষা জানি সে কোন ভাষায় জানে না কবে আকরি করতে নিলে আপনারা কষ্ট পাবেন মনে আপনি তো অবশ্যই একটা ভাষা জানেন সেও ভাষা জানে কিন্তু কি এটা বুঝতে হলে অন্তত দুটো ভাষা জানাতে এই জন্য বলা যখন ইংরেজি আর বাংলা অনুবাদ করা শুরু করেন তখন তেল কোথায় আমাদের সীমা কোথায় আমাদের শক্তি প্রেস এর অনুবাদ করেছে আনিসুজ্জামান সাহেবরা সংবাদ ক্ষেত্র ভালো মন্দ মন্তব্য করছেন খবরটা আমার কাজ হচ্ছে প্রসেক আলমের মতো

অথবা জার্মানের যে যা করেছে অথবা যুদ্ধের আগে আগে স্পেনে কি করেছে সারা প্রথম একটা মতাদর্শ এবং একটা ব্যবস্থা হিসেবে চালু হয়েছিল এবং তার বিরুদ্ধে লড়াইয়ের নাম ছিল অ্যান্টি ফ্যাসিস্ট কোয়ালিশন নাম ছিল পপুলার ফ্রন্ট কিন্তু আমাদের দেশে অনেক বড় বড় সাংবাদিক এখন দেখি যে গত রেজুটে ফ্যাসিস্ট বলা যাবে না তারা ফ্যাসিস্ট বলতে রাজি নন তার মধ্যে একজন সুবিখ্যাত সাংবাদিক হচ্ছেন জাহিদুর রহমান ডাক্তার উনি বলছেন না আমি এটাকে চোরতন্ত্র বলবো ক্ল্যাপ্টোক্রেসি বলবো কিন্তু বলবো না কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে যখন মুক্তিযুদ্ধের চেতনা কথাটা ব্যবহার করা হয় তখন এটা পুরোপুরি বলে কারণ ছিল বাংলাদেশের এই পর্যন্ত ইতিহাসের সবচেয়ে জনস্বার্থ সম্পর্কিত এবং জনপ্রিয় জনসম্পৃক্ত ঘটনা সেইটাকে ব্যবহার করা হচ্ছে একটা দলতন্ত্র শুধু নয় ব্যক্তিতন্ত্র তৈরি করার জন্য

কারণ তখন মানুষ বই পড়া শুরু করেছে পত্রিকা তখন মানুষ চাঁদা দিয়ে পড়ত ক্যাফেতে ক্যাফেতে মানুষকে পড়তে হতো পত্রিকা কিভাবে ফ্রান্সে বিশেষ করে এটা বিকাশ হয় লোকে তারপর সিরিয়াল যে আমরা ধারাবাহিক উপন্যাস বের হয় এটা অনুবেদন বেড়ে যায় বালদাকদের লেখার সময় আপনারা সেটা জানেন কথাটা খেয়াল করেন জার্নাল কথাটাই ফরাসি ভাষা থেকে আসে জুর মানে দিন দিনলিপি এটা হচ্ছে জার্নাল থেকে জার্নালিজম তার সাথে বাংলা সাংবাদিকতার সম্পর্ক

কিন্তু এই সূত্রবার মতো আমি এটা বলে আপনাদের দীর্ঘ পক্ষে করবো না ইউরোপের জন্যগোষ্ঠীকে হত্যা করা হয়েছে কিন্তু সেটা বড় বই না যেহেতু পক্ষে প্রচার করার মধ্যে ইউরোপ আছে আমি ওইটাকে অস্বীকারও করছি ছোটও করছি না কিন্তু এর যে বড় বড় বিপর্যয় ঘটনা দক্ষিণ আমেরিকা উত্তর আমেরিকা মধ্য আমেরিকা হয়েছে আফ্রিকায় হয়েছে আমাদের দেশগুলিতে হয়েছে এমন কি সাতচল্লিশ সালে ভাগের পর ভারত পাকিস্তান ভাগের মধ্য দিয়েও যেটাকে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বলা হয়েছে তাতেও সরকারি হিসাবে পাঁচ লক্ষ লোক মারা গেছে বেসরকারি হিসাবে সাড়ে বারো লক্ষ এইগুলি তো হলকষ্টের মধ্যে ঘটনা কিন্তু তাকে হলকষ্ট বলা হয় না এমনকি প্যালেস্টাইনে যেটাকে নাকবা বলা হয় সেটা তো হলকষ্ট

যত পরিবারবাদ করেছে এবং সেখানে যে ধরনের নির্মমতা যোগ চালিয়েছে এবং সেটিকে বলেছে কি এরা যেহেতু অসংখ্য বর্বর এদের মারা অধিকার ফ্রান্সের বিখ্যাত পণ্ডিত এমএস রেনা যার লেখা রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা অনুবাদ করেছেন নেশন কি নামে ভাবানুবাদ যদিও সেটাও এই রেনা সাহেবের বক্তব্যের মধ্যে যে ফ্যাসিবাদ আছে সেটা রবীন্দ্রনাথ কখনো চোখে পড়ে না বর্ণবাদ হচ্ছে ফ্যাসিবাদের প্রথম লক্ষণ আন্তর্জাতিক স্ত্রী যে আমরাও সেটা আছি আমাদের দেশের রাষ্ট্রভাষা আন্দোলনকে আমরা সাধারণত গত ফেসিবেদের আমলে স্বাধীনতা সংগ্রামের সুতি কাউকে আগলে ধরে নিয়েছিলাম আমিজুজ্জামানের মতো মহাপন্ডিত জাতীয় অধ্যাপক বলেছেন যে বাংলাদেশের উনিশশো একাত্তরের আবির্ভাবের সঙ্গে উনিশশো চল্লিশের লাহ প্রস্তাবের কোন সম্পর্ক নাই সমস্ত কিছু শুরু হয়েছে বাংলা সংগ্রাম আন্দোলন থেকে এটা তার লেখাতে আছে পরিষ্কার তিনি লিখছিলেন আবু মনসুল আহমদের এলাকার সমালোচনা করে তিনি বলেছিলেন যে উনিশশো একাত্তরের বাংলাদেশের স্বাধীনতা উনিশশো চল্লিশের তেইশে মার্চ উত্থাপিত হয়েছিল ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে আলাদা আলাদা স্বাধীন হবে সেটা ভঙ্গ করা প্রতিশ্রুতি পূরণ মাত্র এই তত্ত্বের বিরোধিতা করতে গিয়ে বলছিলেন এই যে আনিসুজ্জামান আমাদের এখানকার টাকা পয়সা অধ্যাপক ছিলেন প্রধান তাত্ত্বিক আপনি যখন ওকে চিনতে পারবেন না তার মানে ফেসবুক চিনতে না ফেসবুক শুধু দুইটি দৈনিক সংবাদপত্র তৈরি করে নাই এই সংবাদপত্রের সম্পাদকদের যারা শিক্ষক তাই তো ফেসবুকের প্রধান ভূমিকা না যে লোক বলে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে উনিশশো বাহান্ন আগে কোনো সম্পর্ক নাই তিনি অর্থাৎ গোটা ব্রিটিশ সাম্রাজ্যে আমাদের যে সংগ্রাম সেটাকে বসে করছেন

তখন ঢাকার যত পত্রিকা আমি দেখেছি চারটা পত্রিকা আমি দেখেছি তখনকার অবজার্ভার ইত্তেফাক আরো দুটো বাংলা পত্রিকা তারা সকলেই বিশেষ সংখ্যা বের করেছিল ভারত সরকার পাকিস্তান সরকার বিশেষ বই বের করেছিলেন কিন্তু দুই হাজার সাত সালে একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ঢাকার কতিপয় দুর্বল বামপন্থীরা ইপিএসিতে একটা আলোচনা সভা ডেকেছিলেন এছাড়া কোনো পত্রিকায় কোনো বিশেষ সংখ্যা বের করেনি সরকারিভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি তার কোনো উত্তর নেই উল্লেখ নাই আঠারো সাতের যুদ্ধের উল্লেখ নাই এমন উনিশশো সাতচল্লিশ সালে যে ব্রিটেন এখান থেকে বিদায় নিয়েছে সালের চোদ্দই আগস্ট এ দেশে স্বাধীনতা উদযাপন করেছিলাম ঢাকায় এবং সেটা কারণে বাদ দিয়েছেন এই যে কার্পেটের নিচে চাপে দেওয়া এবং ঘটনা যেন ঘটে নাই এইটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালে মে ভারতবর্ষের সিপাহীরা প্রায় সংগ্রামে করেছিল বহু সিপাহীকে ঢাকায় ফাঁসি দেওয়া হয়েছে বাংলাদেশের বিভিন্ন বিদ্রোহ হয়েছে এবং বাংলাদেশের পূর্বাঞ্চলে বিদ্রোহ হয়েছে চট্টগ্রাম থেকে ত্রিপুরা পর্যন্ত পর্যন্ত কিন্তু সেটির কোনো উল্লেখ নাই শুধুমাত্র রত্ন চক্রবর্তী একটা সাধারণ করেছিলেন সিপাহী বিদ্রোহের জনগণের ব্যাংক সেখানে উনি ভুলটা দেখিয়ে দিয়েছেন এই ধরনের চিন্তা যারা করেন বাংলাদেশে সিপাহীদের বিদ্রোহের পেছনে জনগণের সমর্থন ছিল না এইটা হচ্ছে

পেছনে আমাদের বিশ্ববিদ্যালয় গুলি আমি এটা বলে শেষ করতে চাই বিশ্ববিদ্যালয় সংবাদপত্র রেডিও টেলিভিশন যেগুলো সংবাদ ক্ষেত্র বলে এগুলো সবই হচ্ছে আমাদের রাজনৈতিক ভাবে জনমতে আদায় করার প্রচেষ্টা